এই শুনো, তুমি ঘুমিয়েছো? শুনছো?
এ কি, আপনি আপনি আমার ঘরে কেন? আপনাকে না নিষেধ করেছি আমার ঘরে ঢুকবেন না? আপনাকে দেখলে আমার ভয় লাগে।
তোমার কাছে আসছিলাম, চলো আজকে আমরা দুজন বাইরে রেস্টুরেন্টে খেতে যাই। আজকে তোমার যত পছন্দের পছন্দের খাবার আছে না, সব তোমাকে খাওয়াবো, চলো যাই।
কি বলছেন আপনি এসব? আপনার মতন কাইল্লার সাথে আমি যাব রেস্টুরেন্টে খেতে? নিজের চেহারা কখনো দেখছেন আয়নায়? কি পরিমাণ বীভৎস ভয়ঙ্কর লাগে আপনাকে দেখলেই তো আমার বমি আসে। যান তো এখান থেকে, বিরক্ত করতে আসছে।
এসব বলে এখন কি লাভ বলো? আমরা জামাই বউ, আমরা এখন দুজন একসাথে থাকি।
আচ্ছা, একসাথে? একসাথে কে বলেছে? আপনি ওই রুমে থাকেন আর আমি এই রুমে থাকি। আমি গরিব বলে বাবা আপনার মতন কাইল্লা সরকারি একটা লোক দেখে আমাকে বিয়ে দিয়েছে। আপনার সাথে আমার যায়? আমি মানুষের কাছে, বন্ধু বান্ধবদের কাছে লজ্জায় মুখই দেখাতে পারি না। তারা যদি দেখে যে আপনার মতন কাইল্লা একটা লোককে আমি বিয়ে করেছি, আমি লজ্জায় কি আর বলবো।
আমাদের বিয়ের মাত্র কিছুদিন হলো, চিন্তা করো না তুমি, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে।
ও মাই গড, আপনি কি সেই আশায় আছেন নাকি যে সবকিছু ঠিক হয়ে যাবে? ঠিক হয়ে যাবে মানে কি? কোনো কিছুই কখনোই ঠিক হবে না। আমার বাবা হার্টের রোগী, দুদিন পর পর হসপিটালে ভর্তি হয়। আমার বাবার মুখের দিকে তাকিয়ে আমি আপনার সাথে সংসার করছি। শুনুন, আপনাকে একটা সত্যি কথা বলি, আমার বয়ফ্রেন্ড আছে আর তাকে আমি অনেক বেশি ভালোবাসি। ও দেখতে অনেক সুন্দর আর হ্যান্ডসাম। ও কয়েকদিন পরে এসেই আমাকে নিয়ে যাবে। আপনার মতন কাইল্লার সাথে আমি সংসার করতে পারবো না।
তুমি অন্য একজনকে ভালোবাসো, এটা তো তুমি আমাকে আগে বলো নাই। যদি তুমি আমাকে আগে বলতো আমি তোমাকে কখনোই বিয়ে করতাম না।
আহারে বাবা, বলেছি তো অনেকবার, আমার বাবা অসুস্থ, তাই জন্য আপনার মতন কাইল্লা লোককে বিয়ে করতে আমি রাজি হয়েছি, না হলে তো বিয়ে করতাম না। আপনি আমার কাছ থেকে দূরত্ব বজায় রেখে চলবেন, এরকম হুটহাট করে রুমে চলে আসবেন না যতদিন পর্যন্ত আমি আমার বয়ফ্রেন্ডের কাছে না যাচ্ছি।
আমরা তো জামাই বউ, আর আমরা তো একসাথে থাকি, আর তোমাকে আমি খুব ভালোবাসি।
দেখ, রাখেন তো আপনার ভালোবাসা, যান তো এখন আমার রুম থেকে যান, বিরক্ত লাগে। কোথায় যান?
যাচ্ছি, তুমি শান্ত হও, আমি চলে যাচ্ছি তোমার রুম থেকে।
হ্যাঁ জান, তুমি কোথায়? এখনো বের হও নাই? তাড়াতাড়ি বের হও। শোনো, বের হওয়ার আগে কাইল্লার যত টাকা পয়সা স্বর্ণগয়না যা আছে সব এক ব্যাগে ভইরা তারপরে নিয়ে আসো, বুঝছো? কাইল্লার সব কিছু নিয়ে আসো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমি বের হচ্ছি, ব্যাগ অলরেডি গুছিয়ে ফেলছি, আর পাশের রুমে কাইল্লা ঘুমাচ্ছে, তুমি অপেক্ষা করো, আমি এখনই বের হবো, আসতেছি আমি। হ্যাঁ
ঠিক আছে, সমস্ত টাকা পয়সা নিয়ে জলদি চলে আসো।
এই যে সব গোছানো হয়ে গেছে। ওকে ওকে।
উফ, হ্যাঁ।
জান, তুমি আসছো? তো দেরি করলো কেন?
আরে দেরি হবে না, কাইলাকে ঘুম পাড়ায় ফাঁকি দিতে আসতে হইছে।
টাকা পয়সা সব আনছো তো? কাইল্লার সরকারি যত ঘুষের টাকা টোকা যা আছে সব আনছো তো?
আরে বাবা আনছি আনছি, সমস্ত ক্যাশ টাকা গয়নাগাটি যাচ্ছে সব নিয়ে আসছি, এই যে নাও টাকা সব।
ওহ, ওজন আছে, ভালোই টাকা পয়সা আনছো। আচ্ছা জান শোনো, তুমি একটু দাঁড়াও, আমি একটু আসতেছি।
আচ্ছা।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে তুমি? প্রেমিকের সাথে পালাতে? তুমি আমার সমস্ত টাকা পয়সা সোনাদানা যা ছিল সব নিয়ে গেছো, তাহলে তুমি আবার কেন ফেরত আসলে? প্রেমিকের সাথে পালিয়ে যেতে কেন ফেরত আসছো? আমি তো কাইল্লা জামাই, আমার সাথে তোমার সংসার করার কথা না, তুমি তো স্মার্ট জামাই দিকে চলে গেছো।
আমাকে তুমি ক্ষমা করে দাও। ওগো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। আমি যে সৌন্দর্য দেখে পালিয়ে গিয়েছিলাম সে আমাকে ধোকা দিয়েছে, অথচ তুমি আমাকে কত ভালোবাসতে। আমি আমি তোমাকে বুঝতে ভুল করেছি। আমি তোমার উপরে সৌন্দর্য দেখেছি, শুধু তোমার ভিতরের সৌন্দর্যটা দেখিনি, তাই আজকে আমি ধোকা খেয়েছি। আমি জানি তুমি দেখতে যতই বিশ্রী হও না কেন, তোমার ভিতরটা খুব সুন্দর। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমাকে তুমি মাফ করে দাও।
কি করো তুমি? আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক কিছু, আর কিছু লাগবে না আমার।